কাজী নজরুল ইসলামের কবির মুক্তি। মিলের খিল খুলে গেছে, কিলবিল করছিল, কাঁচোমাচো হয়েছিল কেঁচোর মতন। পেটের পাকে কথার কাতুকুতু, কথাকে কত্থক নাচ নাচবে চৌতালে ধামারে। তালতলা দিয়ে যেতে হলে কথাকে যেতে হয় কুতিয়ে কুতিয়ে, তালের বাধাকে গুঁতিয়ে গুঁতিয়ে। এই যা, মিল হয়ে গেল। এ তালতলার ক্যাদ্দানি ধর তোর মুরগি ছানা চিলের মতো, টেকো মাথায় ঢিলে মতো পড়বে এবার কথার বান্ডিল, ছন্দ এবার কণ্ঠ কাটা, পাঁঠার মতন ছটফটাবে, লটপটাবে লুচির লেচির আঠার মতন। অক্ষর আর যক্ষর টাকা গোনার মতো গুনতে হবে না। অঙ্কলক্ষ্মীর ভয়ে কাব্যলক্ষ্মী থাকতেন কুকুরের মতো কুঁকড়ে, ভাবতেন মিলের চিল কখন দেবে ঠুকরে। আবার মিল, গঙ্গা দুধারে অনেক mill, cotton mill, jute mill, paper mill, মিলের অভাব কি? কাব্যলোকে মিল থাকবে কেন? ওকে ধুলোর সঙ্গে মিলিয়ে দাও। এখানেও যে মিল আছে, ধুলো যদি কুলোয় যায় চুলোয় যায়, হুলো হুলোয় যদি লেজে মাখে লেজ কেটে বেড়ে করে দেবো। এঁড়ে দামড়া আছে যে, আবার মিল আসছে, মুশকিল আসান। তা কবিতা গেলে লঙ্কা কাণ্ড বেঁধে যাবে। এ কবিতা যদি পড়ে গায়ে ধানি লঙ্কা ঘষে দেবে। আজ যে বিনা প্রয়াসেই অনুপ্রাসের পান পেয়েছি দেখছি। মিল আসছে যেন মিলনের মেলায় মেমের ভিড়। না, কবিতা লিখি। তাকে দেখেছিলাম আমার মানসীকে, ভেটকি মাছের মতো চেহারা, আমাকে উড়ে বেহারা ভেবে মনে করেছিল। শাড়ির সঙ্গে যেন তার আড়ি, কাঁকে হাঁড়ি, মাথায় ধামা, জামা ব্লাউজ সেমিজ পরে না, দরকারি বাকি তরকারি বাঁচে, ষাঁড়ের মতন নাদুস নুদুস, চিচিংয়ের মতন বেনি দুলছিল। সে যে দেশের সে দেশে আঁচলে চল নাই, চলেন গজগমনে, পায়ে আলতা নাই, চালতার রং, নাম বললে আজুলি। আমি বললাম ধর তুমি কাজুলি। হাতে চুড়ি নাই, তুড়ি দেয় আর মুড়ি খায়, গলায় হার নাই, ব্যাগ আছে, পায়ে গোদ। আমি বলি প্যাগোডা সুন্দরী। গান গাই, ও গো মরমিয়া, ও ভুল শোনে, ও গায় ও গো বড় মিয়া। থাকতো হাতে এ আর গান, ও গায় গেয় সুরে চাপা ফুল কে আর গান। দাঁতে মিশি মাঝে মাঝে পিসি বলতে ইচ্ছে করে। ডাগর মেয়েরা আমাকে যে হাঙর ভাবে, হৃদয়ে বাঁকুড়ার দুর্ভিক্ষ, ভিক্ষা চাই না, শিক্ষা দিয়ে দেবে। তাই ধরেছি রক্ষেকালী চেরিকে, নেংটির আবার বকেয়া সেলাই। কবিতা লেখার মশলা পেলেই হলো, তা নাই বা হলো গরম মশলা। না, ঘুম আসছে, রান্নাঘরে ধুম আসছে, বউ বলে নাক ডাকছে না শাক ডাকছে, আবার মিল আসছে, ঘুম আসছে, দুম্বা ভেড়া দুম আসছে।